ভুয়ো পুলিশ দেখেছি, আইপ্যাকের ভুয়ো অফিসার দেখেছি, এখন ভুয়ো এজেন্ট হচ্ছে। এইটা হচ্ছে ডায়মন্ড হারবার।
ওনার নাম কি?
হ্যাঁ।
ওই ওনার নাম, ভুয়ো এজেন্টের নাম?
সপ্তম দফার নির্বাচনে ফের ডায়মন্ড হারবারে ভুয়ো এজেন্ট হাতে নাতে প্রকাশ্যে ধরে ফেললেন সিপিএমের প্রার্থী। দেখতে পাচ্ছেন প্রতিকুর রহমানকে। সিপিএমের পোলিং এজেন্ট বসেছিল তৃণমূলের এক নেতা, সিপিএম প্রার্থীকে চিনহেন না তিনি। অবশেষে প্রতিকুর রহমান বলেন, প্রতিকুর রহমানের হয়ে প্রার্থী যখন বসেছেন, তৃণমূলের নেতাকে জিজ্ঞাসা করা হয়, তৃণমূলের নেতা বলে আমি প্রার্থীকে চিনি না, তবে এজেন্ট বসেছি। হাতে নাতে প্রকাশ্যে ধরে ফেললেন সিপিএম প্রার্থী। সরাসরি দেখতে পাচ্ছেন দুশো একাত্তর নম্বর বুথে এই মুহূর্তের সেটা বড় খবরের আপডেট সোশ্যাল মিডিয়াতে একেবারে চোখে চোখ রেখে সিপিএমের প্রার্থী প্রতিকুর রহমানের লড়াই, সত্যের জয় হবে, এগিয়ে যাচ্ছে বামপন্থীরা এই প্রার্থী। সরাসরি ডায়মন্ড হারবারে তৃণমূলের ভুয়ো এজেন্ট এলাকা ছাড়লেন, কেননা পুলিশের বাধাকে উপেক্ষা করেও অবশেষে সিপিএমের এজেন্ট যখন বুথে যায় তখন তার যে কাগজপত্র, তার বিভিন্ন প্রমাণ তথ্য কেড়ে নেয় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে তড়িঘড়ি যখন খবর পায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের দুশো একাত্তর নম্বর বুথ আট কৃষ্ণপুর জুনিয়র হাই স্কুলে সিপিএমের এজেন্ট কাগজ কেড়ে নিয়ে সিপিএমের এজেন্টের কাগজ কেড়ে নিয়ে নিজেকে সিপিএমের এজেন্ট বলে দাবি করেছিলেন শাসক দলের নেতা। তাহলে অভিষেক ব্যানার্জিকে আমরা জিজ্ঞাসা করতে চাই, খোকাবাবুকে, খোকাবাবুর হার কিন্তু নিশ্চিত হচ্ছে। তাই বাংলার বুকে ছাপ্পা ভোটাররা তড়িঘড়ি ছাপ্পা ভোট দিতে এলেও প্রতিকুর রহমান তিনি প্রতিরোধ করে আটকানোর চেষ্টা করেন। অবশেষে কেন্দ্রীয় বাহিনীর ছত্রভঙ্গ করে দুষ্কৃতীদেরকে তাড়িয়ে দেয়। অবশেষে দুশো একাত্তর নম্বর বুথে সিপিএমের এজেন্ট বসেছেন ওই বুথে। সেখানে রিটার্নিং অফিসারের সঙ্গে কথা বলার পর তড়িঘড়ি নির্বাচন কমিশন কিছুটাও নড়ে চড়ে বসে কতটা উজ্জীবিত হতে পারে বাংলার বুকে। এই মুহূর্তে যেটি নটি লোকসভা আসনে পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, সবচাইতে চমক ডায়মন্ড হারবার, যাদবপুর, দমদম, একাধিক জায়গা থেকে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতায় সায়রা শাহ হালিম। এক এক কথা বলা যেতে পারে যে তৃণমূলের পায়ের তলার মাটি নেই, তৃণমূলের পায়ের তলার মাটি নেই। চোখে চোখ রেখে সিপিএম এর প্রার্থী প্রতিকুর রহমান তিনি একেবারে ময়দানে নেমেছেন, প্রতিটি বুথ কেন্দ্রে পরিদর্শন করছেন। সিপিএম এর পোলিং এজেন্টদের ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে। তাহলে তৃণমূলের এই খোকামণি দেখে আমরা বলতে চাই, এই কথাতেই বলে যে তৃণমূল ভোটে হারবে, মানুষ ঠিক জবাব দেবে ইভিএম বাক্স মেশিনে।
যেমন কুলতলিতে চল্লিশ ও একত্রিশ নম্বর বুথে পুকুরের জলে ভাসছে, পুকুরে পুকুরে ভাসছে ইভিএম মেশিন। মানুষ ভোট দিতে না পারার জন্য একেবারে তড়িঘড়ি ইভিএম মেশিন পুকুরের জলে ফেলে দেয়, পাক মেরে টান মেরে ফেলে দেওয়া হয়। কিন্তু ডায়মন্ড হারবার, যাদবপুর, মথুরাপুর, বারাসাত, একাধিক চিত্র জায়গা, সন্দেশখালী, একাধিক জায়গাতে দেখছি বামপন্থী বাম কংগ্রেসের এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে, ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে। বাদুরিয়া, একাধিক জায়গা, ডায়মন্ড হারবার। তৃণমূল বুঝতে পেরেছে যে তৃণমূলের হার কিন্তু নিশ্চিত, তাই চোখে চোখ রেখে সিপিএম এর প্রার্থী প্রতীকুর রহমান তিনি প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলেন। তারপরেও নির্বাচন কমিশনকে তিনি ফোন করেন, তিনি মেল করে জানিয়েছেন, লিখে পাঠিয়েছেন। অভিযোগ প্রায় বেশ কয়েকটি অভিযোগ দায়ের পড়েছে। আপনারা জানেন এই মুহূর্তে যেটা খবরের আপডেট, সেটা সোশ্যাল মিডিয়াতে রাজ্য রাজনীতির বিষয়টা এক ধাপে কিন্তু এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটার উপরে কিন্তু নির্ভরশীল করছে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। হয় তৃণমূলকে ছাপ্পা ভোট দিতে হবে, না হলে মেশিন ইভিএম মেশিন বাক্স চুরি করতে হবে। তবে চোরের মার বল ও গলা, তৃণমূল সরকার বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না বা থাকতে পারবে না, একেবারে স্পষ্টভাবে বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাই তৃণমূল পার্টিকে একেবারে চ্যালেঞ্জ দিয়ে, একেবারে ওপেন চ্যালেঞ্জ দিয়ে কিন্তু বাধা দেওয়া হচ্ছে, তাই না? এই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও রাজনৈতিক সমীকরণগুলি কি হতে পারে, তার মধ্য দিয়ে কি বাধা, এই অভিযোগে নানান ভিত্তিতে কিন্তু দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। চোখে চোখ রেখে সিপিএম এর প্রার্থী, পোলিং এজেন্ট বুথ কেন্দ্রে তিনি পৌঁছান, কেন্দ্রীয় বাহিনী এবং রিটার্নিং অফিসারদের সঙ্গে কথা বলেন সরাসরি প্রিজাইডিং অফিসাররা। তাহলে কি শাসক দলে দলদাসে পরিণত হয়েছে? প্রশ্ন, অভিযোগ যুক্তকে ধরতে হবে, গ্রেপ্তার করতে হবে। সরাসরি কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কথা বলছেন সিপিএম এর প্রার্থী সরাসরি প্রতীকুর রহমান। সরাসরি তাকে দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক মহলে যেটা সমীকরণ, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েও একেবারে ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে প্রতীকুর রহমানের নিশ্চিত জয় শুধু সময়ের অপেক্ষা। চোখে চোখ রেখে প্রতিবাদ হবে, চোখে চোখ রেখে প্রতিরোধ করা হবে, কিন্তু তৃণমূলের দেউলিয়া রাজনীতি থেকে মানুষ বিদায় দেবে বলছে। যেমন সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে ডায়মন্ড হারবারে প্রতীকুর রহমান ভোটে জিতছে। কিন্তু হ্যাঁ, তৃণমূলের ভুয়ো এজেন্ট বসেছিলেন বুথ কেন্দ্রে, তখন তৃণমূলের এজেন্ট তিনি জানেন না, প্রার্থীর নাম জানেন না, সিপিএম এর এজেন্ট প্রার্থীর নাম জানেন না, মানে আসলে ওই যুবক ওই যুবক ওই তৃণমূলের নেতা, তিনি একজন ভুয়ো নেতা একেবারে স্পষ্টভাবে।
স্পষ্টভাবে বলা যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা উন্মাদনা বা একটা অন্য একটা খোশ মেজাজ, কিন্তু মানুষের রায় বা জনতার যে আওয়াজ সেটা সম্পূর্ণরূপে কিন্তু দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। প্রতীকুর রহমান অবশেষে সিপিএম এর এজেন্টের কাগজপত্র নিয়ে তিনি তড়িঘড়ি প্রিজাইডিং অফিসার এবং রিটার্নিং অফিসারদেরকে মেল করার পর অবশেষে সিপিএম এর এজেন্ট বুথ কেন্দ্রে তিনি পৌঁছে যান একশো একাত্তর নম্বর বুথে। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশ মেজাজ বা একটা অন্য একটা আনন্দ, সেটা কিন্তু দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে তৃণমূলের হারবে কেন? তৃণমূল ভোটে হারবে? এই প্রতীকুর রহমান ডায়মন্ড হারবারে কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী, তিনি বলছেন যে ভুয়ো ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো ডাক্তার দেখেছি, ভুয়ো এসপি দেখেছি, ভুয়ো ওসি দেখেছি, এবার ভুয়ো এজেন্টকে দেখতে পেলাম। কিন্তু মানুষের রায় বা জনতার যে আওয়াজ সেটা স্পষ্টভাবে ছাত্র জীবনে তাই এসএফআই এর একজন একদম হেভিওয়েট নেতা প্রতীকুর রহমান। তাই প্রতীকুর রহমানের জয় শুধু সময়ের অপেক্ষা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শাসক দলকে তীব্র নিশানা করেছেন সিপিএম এর প্রার্থী, সরাসরি দেখতে পাচ্ছেন প্রতীকুর রহমান। তাই প্রতীকুর রহমানের জয় শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই দাবি করানো হচ্ছে। তবে বামেদের একসময় ঘাঁটি ছিল, শক্ত ঘাঁটি, কিন্তু হ্যাঁ, সেই শক্ত ঘাঁটিটা দুর্বল হয়েছে। আস্তে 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 মানুষের মনটা কিন্তু তৃণমূল আর ফিরে পাবে না। তৃণমূল যেভাবে দেউলিয়াতে পরিণত হয়েছে, তাই তৃণমূলের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াতে শুরু করে দেবে। তাই রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশ মেজাজে মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, মানুষের অধিকারকে নিয়ে তৃণমূল কিন্তু তছনছ করছে, তাই না? এই বিষয়বস্তুগুলো। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Sobuj banga news আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশমেজাজ বা আনন্দ, সেটার উপরেও একটা নির্ভরশীল হচ্ছে বলে এমনটাই দাবি করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটা বিভিন্ন পর্যালোচনা করে সিপিএম প্রার্থী।